কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পলি নেট হাউজে উচ্চ মূল্যের ফসল ও চারা উৎপাদন। এক সময়ে ভারতবর্ষের সর্ববৃহৎ এবং সৌন্দর্যমণ্ডিত জেলা ময়মনসিংহ, যা বর্তমানে ছটি জেলায় বিভক্ত হয়েছে। এ জেলাতেই প্রতিষ্ঠিত হয় দেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়। এ শিক্ষা প্রতিষ্ঠানের পরশে এলাকার কৃষকরাও হয়েছে সমৃদ্ধ। এ জেলায় বর্তমানে অনেক ধরনের সবজি চাষ হয়। এসব সবজি সারা বছর সরবরাহ পেতে পলিনেট হাউজে চাষ করা ভালো। এসব সবজি চাষের জন্য সারা বছর চারা উৎপাদন করতে হচ্ছে। তাছাড়া যে কোনো চারা বীজতলায় উৎপাদনের সময় প্রাকৃতিক নানান দুর্যোগে চারা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে পলিনেট হাউজে চারা উৎপাদন একটি জুতসই প্রযুক্তি হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। পলিনেট হাউজে নিয়ন্ত্রিত পরিবেশে সবজি ও চারা উৎপাদন করা হয় বিধায় সবজি ও চারার কোনো ক্ষতি হয় না, রোগবালাই কম, উন্নত মানের এবং আগাম চাষ করা সম্ভব হয়। এখানকার সবজি চাষ করে এবং উৎপাদিত চারা ব্যবহার করে বেশি ফলন পাওয়া যেতে পারে। এতে আগাম ফলন পাওয়া যায়। নিয়ন্ত্রিত পরিবেশে সারা বছর নিরাপদ চারা উৎপাদন করে একই জমিতে বেশি সংখ্যক সবজি চাষ করা যেতে পারে। পলি নেট হাউজে সবজি উৎপাদন এবং এসব ফসলের চারা উৎপাদনের সুবিধার কথা বিবেচনা করে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের পলিনেট হাউস প্রদর্শনীর আওতায় ময়মনসিংহ সদর উপজেলার চোরখাই গ্রামের কৃষক মোহাম্মদ আলামিন উপজেলা কৃষি অফিসের পরামর্শে পলিনেট হাউজে সবজি ও চারা উৎপাদন করছেন। আমাদের দেশের আধুনিক কৃষিতে পলিনেট হাউজের ব্যবহার শুরু হয়েছে এবং এই ব্যবহার কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের কৃষক ভাইয়েরা ইতিমধ্যেই তারা বিভিন্ন সবজি বা অন্য অন্য ফসলের চারা পলিনেট হাউজে উৎপাদন করছেন এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি কিন্তু এই পলিনেট হাউস উনি সরকারের মাধ্যমে এটা পেয়েছেন এবং এই পলিনেট হাউসে উনি কি কি ধরনের সুবিধা পাচ্ছেন সে বিষয়ে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা আলামিন ভাই, আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি পলিনেট হাউস এবং যার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এখানে বিভিন্ন রকমের সবজি, ফল বা অন্য অন্য ফসলের চারা উৎপাদন করছে।
জি।
আচ্ছা, একটি বিষয় আপনি বলেন যে পলিনেট হাউসের সুবিধা কি কি?
পলিনেট হাউস ব্যবহারের সুবিধা হলো এখানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা,
দেখা গেছে শীতকালে যখন, এখন শীত, এখনও এখানে মোটামুটি ভালো তাপমাত্রা আছে। তাপমাত্রাটা সঠিক থাকার কারণে এখানে চারাগুলোর কোনো ক্ষতি হয় না।
কিন্তু গরমের সময় কি হয় তাহলে?
গরমের সময় আমাদের যখন তাপমাত্রা বাইরে যায় তখন আমরা এখানে পর্দা আছে দেওয়া দেই, এখানে পানি কুয়াশার ব্যবস্থা আছে, স্প্রিংলার ফুগার আছে, এখানে মেশিন আছে, ওইটা ছাড়ার পরে একবারে বরফের মতো ঠান্ডা হয়ে যায়।
হুম, আচ্ছা
মোট কথা হচ্ছে পলিনেটটা হচ্ছে এরকম যে মাতৃগর্ভে শিশু যেরকম নিরাপদ থাকে, এই পলিনেটের ভিতরে চারাগুলো এরকম সেম নিরাপদ থাকে। এবং এখানে আমরা যে চারাগুলো উৎপাদন করি কোকোপিট এবং ভার্মিকম্পোস্টের মিশ্রণের মাধ্যমে আমরা সিডলিং ট্রেতে চারাটা উৎপাদন করি। অলরেডি আমরা এই আমাদের উপজেলার বাহিরেও জেলার বিভিন্ন প্রান্তে কৃষকদের কাছে আমরা এই চারাগুলো বিক্রয় করে থাকি। দেখি ঈশ্বরগঞ্জ উপজেলায় এবছর আমি প্রায় পঞ্চাশ হাজার চারা সেল দিছি। আমাদের জেলার বিভিন্ন প্রান্তে চারা যায় এবং কুরিয়ারে বিভিন্ন জায়গায় আমরা চারাটা পাঠাই। তো একটা পলিনেট হাউসে যে পরিমাণ চারা উৎপাদন করা যায় এখানে দশ শতাংশ জায়গা, কিন্তু বাহিরে করলে আপনার এই একশো শতাংশ জায়গার মধ্যে এই পরিমাণ চারা উৎপাদন করা যেত না।
আচ্ছা
আমরা এখানে একটা শেডের মধ্যে এই দশ শতাংশ জায়গার মধ্যে আমরা দেড় লক্ষ চারা প্রতি মাসে উৎপাদন করতে পারি।
আচ্ছা, বারো মাসে কি চারা উৎপাদন করে?
বারো মাসে চারা উৎপাদন করা যায়। আমরা সম্ভব না।
বাইরে তো এটা সম্ভব হয় না।
আমরা সিজনে হলো সিজনাল যত সবজি চারা আছে উৎপাদন করি, ফুলের সিজনে ফুলের চারা। এখন শীতকাল, এখন আমরা গ্রাফটিং করব। জুনের দিকে যখন আমরা টমেটো চারাটা গ্রাফটিং করি, তো এই চারাটা হচ্ছে আপনার কৃষক যখন জমিতে রোপণ করে আগাম টমেটো, তো এটাও দেখা গেছে নিরাপদ থাকে, চারাটা মরে না এবং এটার মধ্যে আপনার ছত্রাকের আক্রমণ বা গুড়া পচার আক্রমণ এগুলো হয় না। এখানে চারা উৎপাদনে আমাদের লেবার খরচ খুব কম দেখা গেছে।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি একটা মেশিনের মতো, ওটা কি?
জি, এটা হচ্ছে একটা প্রেশার মেশিন।
ওইটা? আচ্ছা,
এটা যখন আমরা এখানে সুইচ দেওয়ার পরে এটার প্রেশারে আপনার এগুলো দিয়ে পানি পড়ে।
হুম, আচ্ছা,
আমাদের যে বাইরে চারা করলে হাত দিয়ে পানি দেওয়া লাগতো, কিন্তু এখানে পানি দেওয়া লাগে না, সব হলো অটো সিস্টেম।
হুম
সুইচ দিলেই অটো, মানে সমস্ত জায়গার মধ্যে এক সমতলে পানি পড়তেছে। এই পলিনেটটা মূলত সরকার দিচ্ছে চারা উৎপাদন এবং উচ্চ মূল্যের ফসলগুলো উৎপাদন করার জন্য।
হুম
আমরা এখানে এবছর লিলি ফুল চাষ করছিলাম, মোটামুটি ভালো, এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছিল।
হুম
আমি একশো টাকা পিস, এক একটা স্টিক একশো টাকা করে আমাদের স্থানীয় যে বাজার আছে এখানে বিক্রি করছি।
হুম হুম
তো ঢাকা শহরে এটার বাজার আর অনেক বেশি আমরা শুনলাম। তো সামনেতে যদি আমরা এই লিলিটা চাষ করতে পারি, এটার ভালো একটা চাহিদা আছে। আর আপনি দেখতে পাচ্ছেন যে একটা ফল আমরা করছি, এটাকে বলে সাম্মাম বা রকমেলন।
হুম হুম
এটা মূলত মরুভূমির দেশে, আরব দেশে হয়, যেখানে তাপমাত্রা বেশি।
পলি হাউজের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। তো আমরা এবছর পরীক্ষামূলকভাবে চাষ করছি, মাশাআল্লাহ অনেক ফল আসছে এবং এই ফলটা কাটছিলাম আমরা, এটা অনেক সুস্বাদু। এক কথায় মানে এত মিষ্টি ফল যে এটা এত মিষ্টি যে আমরা এর আগে যত ফল খেয়েছি, আপেল, আঙ্গুর, মানে কোনো ফলে এটার সাথে আসলে যায় না।
এখানে উচ্চ ফলনশীল সকল ধরনের সবজির চারা, ভার্মিকম্পোস্ট, খামারজাত সার, নিরাপদ সবজি ও ফসল উৎপাদন হচ্ছে। চারা উৎপাদনে তিনি সিডলিং ট্রে ও মালচিং পেপার ব্যবহার করছেন। বর্তমানে উৎপাদিত চারার মধ্যে রয়েছে সাদা ও রঙিন ফুলকপি, ক্যাপসিকাম, মরিচ, সাম্মাম, বিভিন্ন ধরনের মৌসুমি ফুল যেমন জারবেরা, গাঁদা ও জিনিয়া। সবজির মধ্যে কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, বরবটি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, ঝিঙ্গা, চিচিঙ্গা। চারার মান কেমন এখানকার?
অবশ্যই ভালো। আমি মান ভালো দেখেই এখানে আগের বারও আইসা এরা অনেকগুলি যে বেগুন, বেগুনের চারা নিয়ে গেছি, এখনো বেগুন নিব, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলি নিয়ে যাব।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, এই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি আসছি ত্রিশাল থেকে।
ত্রিশাল থেকে আসছেন।
জি,
ত্রিশাল থেকে তো অনেক দূরে, তো এই চারা খোঁজ কিভাবে পেলেন?
অনলাইনে বিভিন্ন জায়গায় কৃষি অফিস থেকে পরিচিত, এই এভাবেই পরিচিত হইয়া তার কাছ থেকে আর কি মালটা নেওয়া।
নিয়ে যাচ্ছেন। সবজি উঠিয়ে টমেটো এবং নেট হাউজের চারপাশে সাম্মাম লাগিয়েছেন। সাম্মাম প্রচুর ধরেছে। এ চাষ করার জন্য উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়েছেন তিনি। জেলা কৃষি অফিস থেকে কর্মকর্তা এসে এই নেট হাউস পরিদর্শন করেন মাঝে মধ্যেই।
আসলে পলিনেট হাউস আমরা এখানে বৃহত্তর ময়মনসিংহের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের প্রকল্পের আওতায় আমরা এই চোরখাই ব্লকে একটা পলিনেট হাউস করেছি এবং এই প্রযুক্তিটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই একটা ভালো কার্যকরী প্রযুক্তি, বিশেষ করে চারা উৎপাদনের ক্ষেত্রে খুব সহায়ক একটা প্রযুক্তি, কারণ চারা নষ্ট হয় না। বিশেষ করে আমরা যদি বাইরে যখন কৃষকরা করে তাদের চারা বিভিন্ন ধরনের রোগবালাই হয়, বৃষ্টিপাত কিংবা রৌদ্র ঝোড়ো আবহাওয়া বিভিন্ন কারণে ক্ষতি হয়, কিন্তু এইখানে দেখতেছি যে চারা একদম চমৎকার, রোগবালাই নাই বললেই চলে এবং দ্রুত চারা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং চারার কোয়ালিটি এবং গুণগত মান সুন্দর বজায় থাকে, যার ফলে চারার জন্য ভালো একটা প্রযুক্তি। তবে এটা একটা ব্যয়বহুল, প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়ে যায় সব মিলেই। তারপর আগ্রহ আছে, এটা হয়তো সামনের দিনে আরও ব্যাপক আগ্রহ হবে। শুধু চারা ছাড়াও যে আরও কিছু ফসল যেমন ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের ফুল, এই সব কিছু তো উৎপাদন করা যায়, যার ফলে বাণিজ্যিক যখন বর্ষাকালে অফ সিজনে যখন সবজি মাঠে থাকে না বা উৎপাদন করা কঠিন হয়ে যায়, ওই সময় আমরা কিন্তু এখানে গ্রীষ্মকালীন টমেটো করেছিলাম, ভালোই হয়েছে। ক্যাপসিকাম যদিও আমার এই প্রকল্পটা শুরু হয়েছে মাত্র জুন থেকে, গ্রীষ্মকালীন সবজি উৎপাদনের জন্য একটা ভালো একটা টেকনোলজি পলিনেট হাউস।
পলিনেট হাউজে মাটিবিহীন কোকোপিট বা মাটিতে সবজির চাষ ও চারা উৎপাদন করা হয়। মাটির ব্যবহারের ক্ষেত্রে একটু উঁচু দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। জমি ভালোমতো চাষ করে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। প্রস্তুতকৃত জমিতে পরে পরিকল্পিতভাবে সবজির চারা রোপণ করতে হয়। চারা উৎপাদনের জন্য বীজতলা তৈরি করে সেখানে বীজ ছিটানো হয়। প্রতিটি বীজতলার প্রস্থ হবে চার ফিট এবং দৈর্ঘ্য প্রয়োজন মতো হতে পারে। গোবর, কম্পোস্ট ও জৈব সার মাটির সাথে মিশিয়ে বীজতলা প্রস্তুত করতে হয়। বীজতলায় বীজ ছড়ানোর পূর্বে বীজ শোধন করে নিতে হয়। ছিটিয়ে বা সারি করে বীজ বপন করা যায়। চারা গজানোর পর চারাকে কুয়াশা, বৃষ্টি ও রৌদ্র থেকে রক্ষার জন্য পলিনেট হাউস খুবই উপযোগী। তাতে রোদ, বৃষ্টি, আলো বা বাতাস নিয়ন্ত্রণ করা যায়। এতে ভালো সবজি ও চারা সহজেই উৎপাদন করা যায়। সবজি গাছ ও বীজতলায় প্রতিদিন প্রয়োজন মতো পানি ছিটিয়ে দিতে হয়। আগাছা পরিষ্কার রাখতে হয়। সার্বিক পরিচর্যা করলে পলিনেট হাউজে নিরাপদ সবজি ও চারা পাওয়া যায়।
আমাদের দিন দিন আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং বিরূপ প্রতিকূল আবহাওয়ায় কৃষি কিন্তু অনেক বিঘ্নিত হচ্ছে। তো সেই চিন্তা করেই আসলে সরকার কৃষিকে কীভাবে এগিয়ে নেওয়া যায় প্রতিকূল পরিবেশকে সাথে খাপ খাইয়ে, এই জন্য পরিকল্পনা করে পলিনেট হাউসের যে বিষয়টা আছে এটা বাস্তবে মাঠ পর্যায়ে নিয়ে আসতেছে। এবং এখানে সব কিছু হচ্ছে যান্ত্রিক উপায়ে করা হচ্ছে, মানে মানুষের ম্যানুয়াল কাজটা খুব কম। যেমন এখানে যে সেচ দেওয়া হচ্ছে এটাও কিন্তু স্প্রিংকলার ইরিগেশন, যে উপর থেকে সেচগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে একটা সুইচের মাধ্যমে পুরা এলাকাটাই তারা সেচ দিয়ে দিচ্ছে। মানে এইভাবে যেহেতু একটা নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে সুন্দরভাবে হচ্ছে, সেহেতু চারাগুলো এখানে সুন্দর হয়। এখানে যে অমৌসুমি ফসলগুলো করা হয় এবং উচ্চমূল্যের ফসলগুলো করা হয় সেগুলো খুব সুন্দর হয় এবং বাজারে ভালো মূল্যে তারা বিক্রি করতে পারে। প্রকল্পের অর্থায়নে যেটা হচ্ছে এর মাধ্যমে মূলত আমরা উদ্বুদ্ধকরণ করতেছি এবং আমাদের এই কৃষক আলামিন সে কিন্তু অনেক টাকা লাভবান হচ্ছে। আমাদের কৃষি অফিস, সদর কৃষি অফিসের যে পরামর্শে সে যে চারা উৎপাদন করতেছে, এটা শুধু আমাদের সদর না, আমাদের আশপাশের অনেক উপজেলায় কিন্তু তার চাহিদা আছে, এখান থেকে মানুষ মূলত চারা নিয়ে যাচ্ছে। এই যে প্রচার প্রসারণা হচ্ছে এতে অনেক উদ্যোক্তা কিন্তু উদ্যোগী হচ্ছে। সাধারণ কৃষক পর্যায়ের পক্ষে কঠিন এই কাজটা করা, কিন্তু অনেক কৃষি উদ্যোক্তা আছে তারা এটা থেকে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা হয়তো আগামীতে এটা থেকে অনুপ্রেরণা নিয়ে তারা হয়তো যাত্রা করবে।
পলিনেট হাউজে সবজি উৎপাদনে ভালো চারা ব্যবহার করতে হয়। বীজ শোধন না করলে কচি চারা রোগ আক্রান্ত হতে পারে। বীজ আক্রান্ত হলে চারা গজানোর সম্ভাবনা কমে যায়। গজানোর পর আক্রমণ হলে চারা নেতিয়ে পড়ে। একটু বড় হওয়ার পর আক্রান্ত হলে চারা দুর্বল হয়ে পড়ে। চারা রোগে আক্রান্ত হলে ব্যবস্থা নিতে হয়।
পলিনেট হাউজে উৎপাদিত সবজি ও সবজির চারা সাধারণত বীজতলা থেকেই বিক্রি হয়ে যায়। পাইকাররা এসে সবজি কিনে নিয়ে যান এবং কৃষকরা এসে চারা ক্রয় করেন। ভালো মানের চারা উৎপাদন করলে ফসলের ভালো ফলন পাওয়া যায়, চারা বিক্রি করেও বেশি উপার্জন করা যায়। পলিনেট হাউজে সবজি ও ভালো মানের চারা উৎপাদন প্রযুক্তি সারা দেশে ছড়িয়ে পড়বে, সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
শৈত্যপ্রবাহ ও কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ হলে সরিষার পাতা ঝলসানো রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। তাই সরিষার চারা অবস্থা বা গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হলে, অর্থাৎ ফুল আসার আগে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে একবার স্প্রে করতে হবে, অথবা ফুল শেষ হবার সাথে সাথেই একই গ্রুপের ছত্রাকনাশক যেমন রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রিবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ তিনশো পঁচিশ এসপি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে দশ দিন পর পর দুই থেকে তিনবার সমস্ত গাছে স্প্রে করতে হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। পলিনেট হাউজের ব্যবহার সারা বাংলাদেশের কৃষকদের মাঝে ছড়িয়ে পড়বে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।